আব্দুল হাই ভাই একজন স্বেচ্ছাসেবক, তিনি এত স্বেচ্ছাসেবক, নিজের শ্রম, নিজের ঘাম, নিজে যে টাকা ইনকাম করেন সম্পূর্ণ হালাল উপায়ে তিনি একজন দায়িত্ববান অফিসার ছিলেন।
সবচেয়ে টাঙ্গাইলে ভালোবাসাটা সবচেয়ে বেশি আমার। টাঙ্গাইলবাসী মোটামুটি আমাকে যেরকম ভালো চোখে দেখছে সবাই, আমিও তাদের এলাকাবাসী সবাইকে ভালো চোখে দেখব। যেখানে মানুষ বিপদে পড়বো আমার যদি ফোন করে আমি চেষ্টা করব তাদেরকে উদ্ধার করার জন্য।
কেটিএস আব্দুল হাই ট্রাফিক বিভাগের যার সুনাম এত পরিমাণ বেশি যে একজন অটো চালক, একজন রিক্সা চালক, সাধারণ একজন মানুষও এই আব্দুল হাইর বিরুদ্ধে আদৌ পর্যন্ত এক বিন্দু পরিমাণ কোনো অভিযোগ তোলার কোনো সুযোগ নেই। তিনি মানুষের ভালোবাসা, আন্তরিকতা, মানুষের সেবা তিনি যেভাবে দিয়ে গেছেন, এইরকম ট্রাফিক আসলে আগামীতে আমরা টাঙ্গাইলবাসী পাবো কিনা সেটা সন্দেহের বিষয়।
আমি এটিএস মোহাম্মদ আব্দুল হাই, সদর ট্রাফিক, দীর্ঘদিন ধরেই আছি এখানে। মোটামুটি এটা আমার দায়িত্ব, যানজট নিরসনের দায়িত্বটা আমার, আমার সকলের ট্রাফিকে যারা চাকরি করি সকলেরই এটা দায়িত্ব। হ্যাঁ, আমি দীর্ঘদিন ধরে আছি, আমি মোটামুটি ভালো আছি। আমার সময় শেষ, এই চার দশে আমার চাকরিটা শেষ, উনষাট হয়ে যাব, তাহলে শেষ। আমি এই পর্যন্ত বলি, আমার আমি যত যেখানে যাই বাড়ির যাইতেছি আমি যেন ভালোভাবে থাকতে পারি। এই শহরে আসলে যানজটটা বেশি, রিক্সার পরিমাণও বেশি। আমি এত এই যে গাড়িতে পারি বা গালি দিই, কেউ রাগ করে না, মোটামুটি আমারও ভালোবাসে, আমিও শহরবাসীকে ভালোবাসি, এটাই আমার শুভেচ্ছা।
কখনো চালকরা কিংবা কোনো অটো চালকরা কোনো বিরক্ত হয়েছে আপনার আপনার মাধ্যমে?
না, আমার কাছে কোনো বিরক্ত বোধ করে নাই, আমিও বিরক্ত বোধ করি না। অটো চালকেরা বা রিক্সা যেগুলা জনগণ কেউই আমার প্রতি বিরক্ত না, আমিও তাদের প্রতি বিরক্ত না।
এই যে চাকরি শেষ হওয়ার পথে, চাকরি শেষ হওয়ার পরে আপনি এই মানুষের ভালোবাসা কি ভুলতে পারবেন?
ভুলা যাবে না, তারপরেও বলতে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমার বাড়ি জামালপুর, আমি টাঙ্গাইল, অনেকদিন পরেও আসতে হবে বা নাও আসতে পারি, এইভাবেই চলবো আর কি। না, আমার চাকরি জীবনে আমি কোনো সময় বিপদের সম্মুখীন হই নাই, আল্লাহর রহমত আমি বিপদে পড়ি না। এখানেই সবচেয়ে বেশি আমার চাকরি, চাকরিটা সবচেয়ে টাঙ্গাইল শহরে আমার বেশি।
টাঙ্গাইল শহরের মানুষ তো প্রচুর মানুষ আপনার পরিচিত হয়ে গেছে গা, আপনার ভক্ত হয়ে গেছে গা, দূর থেকেই আমরা দেখি আপনাকে ডাক দেয়, হাই বাই হাই বাই বলে ডাক দেয়। এই যে মানুষের যে আন্তরিকতা, ভালোবাসা, আপনি চাকরির পরে কি আপনার টাঙ্গাইল আসবেন কিনা?
টাঙ্গাইল আসতে হবে আমার, এখানে যেহেতু পেনশন এখান থেকে গেলাম, এখানে আসতে হবে আমার। এক মাস পরে হলেও আসতে হবে, দুই মাস পরে, যে কোনো সময় আসতে হবে। বাড়ি যেহেতু জামালপুর কাছাকাছি, আসতে হবে। এই
টাঙ্গাইলবাসীর উদ্দেশ্যে আপনার কি বলার আছে? এতদিন ছিলেন,
টাঙ্গাইলবাসী মোটামুটি আমাকে যেরকম ভালো চোখে দেখছে সবাই, আমিও তাদের এলাকাবাসী সবাইকে ভালো চোখে দেখব। যেখানে মানুষ বিপদে পড়বো আমার যদি ফোন করে আমি চেষ্টা করব তাদেরকে উদ্ধার করার জন্য।
আপনার সহকর্মীরা যারা আছে তাদের উদ্দেশ্যে আপনার কি?
তারাও ভালো, ট্রাফিকে যারা আছে মোটামুটি ভালো কাজ করে, সম্মানজনক পুলিশ সুপারে গত মাসে একটা দিছে, মানে এই রানিং মাসে, গত মাসের এটা রানিং মাসে দিছে এই একটা। আর বিভিন্ন জায়গায় পুরস্কার বিল পাইছি, এই বিভিন্ন ইউনিটে চাকরি করছি, পুরস্কার বিল পাইছি।
সর্বশেষ কথা যেটা, সেটা হলো যে টাঙ্গাইলবাসী ছেড়ে আপনি চলে যাচ্ছেন চার তারিখে, পাঁচ তারিখ থেকে আপনি কি কাজ করবেন?
পাঁচ তারিখ থেকে আমি ছুটি, ছুটিকালীন সময় আমার বাড়িতেই থাকতে হবে। তারপরে বাড়ি যাওয়ার পরে দেখা যাবে যে কি করা যায়, মানে এখন অন্য তো আর বিকল্প নাই, বাড়িতেই থাকতে হবে, সংসার করি আর ব্যবসা করি, যেটাই করি করতে হবে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক মেয়ে দুই ছেলে।
সবাই কি স্বাবলম্বী?
মেয়েটা বিয়ে বিয়ে দিছি, আর ছেলেটা ছেলে একটা রাশিয়া গেছে ছাত্র ভিসা।
এসে গেছে মাশাআল্লাহ, সবাই ভালো আছে।
জি ইনশাল্লাহ সবাই ভালো আছে, সুখী ইনশাল্লাহ সুখী, আমি সুখী।
আপনি সুখী? হ্যাঁ, তার চেয়ে বেশি সুখী মানুষের ভালোবাসা পায়।
জি, সবচেয়ে টাঙ্গাইলে ভালোবাসাটা সবচেয়ে বেশি আমার।
আব্দুল হাই তিনি যে ভালোবাসা আমাদের টাঙ্গাইলবাসীকে দেখিয়ে দিয়েছেন, বিশেষ করে অটো চালক, রিক্সা চালক ভাইদের সাথে যে আচার আচরণ, হাসি মুখে যে একটি কথা, হাসি মুখে গালি, আবার হাসি মুখেই সেটা বরণ করে নেওয়া, এই যে ভালোবাসা, সেই ভালোবাসাটি আসলে আগামী দিন এই টাঙ্গাইলের অটো চালক, সিএনজি চালক ভাইরা পাবে কিনা সেটাও এখন আমাদের দেখার বিষয়। আমাদের আব্দুল হাই ভাইয়ের জন্য শুভকামনা রইল। তিনি আগামী চার তারিখে অবসরে যাচ্ছেন। অবসর জীবনটা আসলে তিনি কিভাবে কাটাবেন, কারণ এই যে ট্রাফিক বিভাগে যে মানুষগুলোর সাথে খেটে খাওয়া মানুষগুলোর সাথে তার যে ভালোবাসা সৃষ্টি হয়েছে, এইটা কি আসলে তার বাড়িতে গিয়ে সে কতটুকু করতে পারবে? আমার তো মনে হয় যে তিনি বাড়িতে গিয়েও স্বস্তিতে থাকতে পারবেন না। আমার মনে হয় যে তিনি মনে মনে ভাববেন আবারও ট্রাফিকে যুক্ত হয়ে যায়, হয়তো এমনও হতে পারে। কারণ আমরা বিগত দিনে এমন কিছু লোক দেখেছি নিঃস্বার্থে অর্থলোভ বাদ দিয়ে, কোনো পরিশ্রমিক পারিশ্রমিক বাদ দিয়েও তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এরকম স্বেচ্ছাসেবী অনেক মানুষই আছে। তবে আব্দুল হাই ভাই একজন স্বেচ্ছাসেবক, তিনি এত স্বেচ্ছাসেবক, নিজের শ্রম, নিজের ঘাম, নিজে যে টাকা ইনকাম করেন সম্পূর্ণ হালাল উপায়ে তিনি একজন দায়িত্ববান অফিসার ছিলেন। আব্দুল আব্দুল হাই ভাইয়ের জন্য শুভকামনা রইল। আগামী দিন আব্দুল হাই ভাই যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।